No, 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 no.
এই শর্তা, শর্তা, এই শর্তা, বাইরে বাইরে করতে কই দিছি, বাইরে না খালি গিয়া আমারে দেখে হেরি ফলাইছে।
কিসে?
কি হইছে? আইনের পুতের বাহুরুন, বাহুরুন।
কেলাইন হে?
আইনের পুতের বাহুরুন কেলা, আইনের পুতে জবাব দিব। বাহুরুন, বাইরুন, বাইরুন, বাইরুন।
না ঠিক আছে, বাইর করা আমার পুতেরে।
বাইর
আনে দাও লই আইছুন যে এই কার ফুরি?
হ্যাঁ, আমি আমানুল্লাহ ফুরি। আইনে সর্তারে বাহুরুন করতে।
না কাহিনীটা বুঝি কি হইছে?
আইনের পুতে খুললে কো আইনের পুতের বাহুরুন।
এই সর্তা বাবা, এইদিকে আসো দেখি।
কুত্তা মুখে বাইরে করতে।
রইন।
করতে বাইরে।
কি হইছে তোমার, এরকম করতাছো কে?
এরম করতাছি কিয়া? হ্যাঁ, তুমি 2টা বছর আমার লগে সংসার করছা, এখন এরম করতাছি কিয়া? আমি হে জামাইয়ের ঘর ছাড়া দিছি তোমার লাগে, এখন তুমি আমারে ছাড়া দিতা ওই তো না। বাইরো, করতে বাইরো।
2টা বছর সংসার করছুন মানে আমার পুত্রে বিয়াই করাইছি না।
বিয়া করেছুন না, আইনের পুতে তলে তলে আমার লগে সংসার করছে।
এই যে শোনো, হুদাই পাগলামি হইতাছো কে? দাও দাও, কার ভাড়া আনছো দাও।
দাও বারা আনতাম কে লিগা, বাইর থেকে লইছি। ওহনা তুই এটা কর, তুই আমারে বিয়া করবি না নাই? তোর লাগে আমার জামাই ছাড়ছি।
আমি একটা আবেদটা ছাড়া তোমারে কিভাবে বিয়া করি?
ও যে সময় লাগে আগে আমার লাগে হুসকি নুসকি করছ, এই সময় আব্বেতে, এই সময় মনে আছিল তুমি আব্বেত আসলা না, হগলে তুমি আব্বেতে পড়ছো বিয়া করার কথা হই না।
দেহ দেহ দাও দা, কি বুঝাবার চাইতাছ?
কি বুঝাইতাছি?
অত সাহস তোমার আমার সামনে আমার পুতেরে ধরো?
এই যে। শুনুন, ওই, আপনার ওই মা আছে?
হ, আছে আছে।
কি
জোয়ানা আমার 13 টাকরা।
হ্যাঁ?
হ।
দেহাত কিরম?
বিরাট হাই ফাই।
আচ্ছা।
বাবা দেরি আবাজ হইতাছে গা।
তুই ওই ফুরিরে বিয়া করন লাগবো।
হ্যাঁ।
তুই কস্তা গেলি আমার 2 বছর ধরে তুই বালা ভাস।
এটা বড়ি না তো, এটা আরেকজনের বেডি।
বেডি হলে কি বা, আমি তো দেখাত পুরি বেডি হইছি, হ্যাঁ সংসার হে করছি, আমি তো বুড়ি হয়ে পড়ছি না।
এই এই আব্বা আমার ভাষায় দিতাছো তুমি।
বাইর যাও, বাইর যাও।
2টা বছর তুমি আমার লগে সংসার করছো না, তোমারে ফাঁসাই দিতাছে আব্বা। আব্বা ফাঁসাইতেছে না, ফাঁসাইতাছি আমি। বিয়া করবি না নাই ক, কনাইলে কিন্তু দেখ আড়াই দেম ক।
করবে করবে ক।
করবাম করবাম।
ওই এক কথা, আপনার বাপ আছে?
আব্বা নাই, আব্বা নাই।
কই আজ জয় করে এলে নাকি বিয়া?
তোমারও তো কি হইছে বিয়ার? হ্যাঁ, কি বুঝকি বাতাস?
না ওই যে
না আম্মা, কথা একটা সাবধানে কবেন, আমার বাহের সঙ্গে টাচ করবেন না কই দিলাম।
বাবা আমার ঘরে আইছেই না ওখানে আব্বা আব্বা আলি যাবেন তে।
ওই বৌমা।
কেন যাইবো? যাইতো না, কেন যাইতো?
এটা দাও আমার টাইম।
না, ঘরের ভিতরে চলো, সংসার করে আইয়াম।
যাও, যা। তার মানে ওই যে বিয়াইন এলহা বিয়াইন খারাপ হওয়া লাগে শুনছি, ফুরিরে ইয়া করার দরকার নাই।
বিয়াইনের লাগে তোমার খারাপ কি এর? বিয়াইনের লাগে খারাপ কি এর? হ্যাঁ, এই বিয়া তো সেরে রাখবা আমি।
বাবা।
বাইরাও।
বোমা।
হ্যাঁ, বৌমা ডাকা শুরু করছে।
বাইরে বাইরে। কান্দিস না, কান্দিস না, সাহস রাখবে না, কি হইছে, কি হইছে?
আব্বা, তে আমি তো আইছি আর তা যাইবার নাই, তার রান্দা সান্দা করে লাগিয়া।
কইলা ওই।
আম্মা, আমি চিন্তা করি না, যাই না রে, একটু নি কষ্ট হইতো না, সব কাম কাজ আমি করবাম।
আচ্ছা বৌমা, ওই বিয়াইনের নাম্বার আছে?
আছে আব্বা। আব্বা, আমি হেতা চিন্তা করি না যে কি বাইনারে মিলাই দুন লাগে, আমার মারে না পাই অন্য দইলো পাস করে দে, মানে ঘরে দাদার বেডিটারে ছাড়ুন।
হ্যাঁ। চমৎকার, কোনটা কও?
আমি তো এটাই কই। তারপর আমি ঘরে কাম কাজ
ঘরে কাম কাজ করা বৌমা, ওই তোর বিয়া ওই ফাইতা করে দিলিব না, আপাতত খালি সংসার করতে থাক, বিয়া পরে ফাইতা সময় লিয়ে করা হইব, কোনটা কস?
সবাই লে করাবো, বিয়া ভাইতা করাবো, বেড়াতে বিয়া লুবো বেড়ে গেছো।
হ্যাঁ, বেআইনের লোভ করছে, আর বাইতে থাকলে
আরে তোর মারে বুঝা যে বিয়ান এলহা বিয়ান, হ্যাঁ তো এলহা বিয়ানের যে বিয়াই মারা গেছে।
কিসে বিয়াই মারা গেছে, কিসে তোমার কিসে?
না না না, তুমি যা আমারে নিয়ে যে বোমা উতর নালাতে ঠেলে দিলা।
কোন সময় যাইবে, অসুবিধা কি? আমি তো যাই গাড়ি মোবাইল নাম্বারটা আমি গাড়িটা দেখি কই কি অবস্থা হয়ে রয়েছে।
গরম জায়গা নাই গরম জায়গা নাই তোমার।
তুমি গিয়া করো গা সংসারে, যে গেলাম বাচ্চা না।
আমরা।